চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচে স্টুটগার্টের বিপক্ষে ম্যাচের শুরুর অংশে নিজেদের ছায়া হয়ে থাকল রিয়াল মাদ্রিদ। তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়েছে দলটি। বিরতির পর প্রথম মিনিটেই জালের দেখা পেলেন Kylian এমবাপ্পে। প্রতিপক্ষের মাঠে রক্ষণাত্মক ফুটবল উপহার দিয়ে VfB Stuttgart লড়াই করল রিয়ালের চোখে চোখ রেখে। তবে ইউরোপ সেরার মঞ্চে রিয়ালকে থামানো যে সহজ কাজ নয়, সেটার প্রমাণ মিলল আরও একবার। নিজেদের সামর্থ্য দেখিয়ে সান্তিয়াগো বার্নাবিউতে শিরোপা ধরে রাখার অভিযানের শুরুটা দুর্দান্ত করেছে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাবিউতে মঙ্গলবার রাতে স্টুটগার্টের বিপক্ষে 3-1 গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। ম্যাচে কার্লো আনচেলত্তি শুরুর একাদশে জায়গা না পেলেও বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে জালের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে কয়েক মিনিট খেলে রিয়ালের তৃতীয় গোলটি করেছেন এই ব্রাজিলিয়ান। একেবারে একক নৈপুণ্যে নিজেদের অর্ধ থেকে পাওয়া বলটি ধরে গোল করেছেন তিনি। সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের 3-1 গোলের জয়ের দিন জালের দেখা পেয়েছেন Kylian Mbappe, Antonio Rudiger এবং এন্ড্রিক। দ্বিতীয়ার্ধের শুরুতে Kylian এমবাপ্পে গোল করে দলকে এগিয়ে নেন। ব্রাজিলিয়ান তারকা রড্রিগোর ক্ষিপ্রতায় পরাস্ত হয়েছিল প্রতিপক্ষের ফুটবলাররা। দ্রুত গতিতে এগিয়ে গিয়ে ডিবক্সে রড্রিগো বল বাড়িয়ে দিয়েছেন Kylian এমবাপ্পেকে, আর সেখান থেকে গোল করেছেন এমবাপ্পে। এরপর লুকা মডরিচের কর্নার থেকে জালের দেখা পেয়েছেন অ্যান্টোনিও রুডিগার। হেডে বল জালে প্রবেশ করিয়েছেন তিনি। রিয়ালের শেষ গোলটি করেছেন এন্ড্রিক। একেবারে একক নৈপুণ্যে গোল করেছেন এই ব্রাজিলিয়ান। মাঝে এক গোল হজম করলেও তাতে রিয়ালের জয় পেতে কষ্ট হয়নি।